পিছনের দৃশ্যটা হচ্ছে যে ছাত্রদেরকে সমস্ত রাজনৈতিক দল মত নির্বিশেষে রাজনৈতিক দলের নেতা কর্মীরা সমর্থন দিয়েছে, সহযোগিতা করেছে। দেখবেন এই আন্দোলন চলাকালীন সময়ে আমি গ্রেপ্তার হলাম, আন্দালিব রহমান পার্থ গ্রেপ্তার হলো, জামাতের সেক্রেটারি জেনারেল গ্রেপ্তার হলো, এইভাবে কিন্তু অনেকে বিএনপির নেতারা তো গ্রেপ্তার হয়েছে। যেই কারণে আমাদের উপরে যে পাশবিক অত্যাচার নির্যাতন রিমান্ডে চালিয়েছে সেটা ইতিমধ্যেই আমরা বলেছি যে আপনার গরু ছাগলের মতো চোখ বেঁধে পা বেঁধে হাত ঝুলিয়ে তারা কিন্তু টর্চার করেছে। প্রথমত এটা কিন্তু পরিষ্কার যে আমাদের ছাত্ররা এই আন্দোলনে, এই বিপ্লবে, এই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, অগ্রভাগে ছিল। কিন্তু তার বিহাইন্ড the scene, পিছনের দৃশ্যটা হচ্ছে যে ছাত্রদেরকে সমস্ত রাজনৈতিক দল মত নির্বিশেষে রাজনৈতিক দলের নেতা কর্মীরা সমর্থন দিয়েছে, সহযোগিতা করেছে এবং তাদের এই লক্ষ্য উদ্দেশ্য আপনার অর্জনে সব ধরনের সহযোগিতা করেছে। দেখবেন এই আন্দোলন চলাকালীন সময়ে আমি গ্রেপ্তার হলাম, আন্দালিব রহমান পার্থ গ্রেপ্তার হলো, জামাতের সেক্রেটারি জেনারেল গ্রেপ্তার হলো, এইভাবে কিন্তু অনেকে বিএনপির নেতারা তো গ্রেপ্তার হয়েছে। কেন গ্রেপ্তার হয়েছে? কারণ সরকার জানতো যে এই ছাত্রদের পেছনের শক্তিটা হচ্ছে সংগঠিত, সুসংগঠিত শক্তি হচ্ছে রাজনৈতিক দলের সমর্থনটা। কাজেই রাজনীতিবিদদেরকে যদি ধরে নির্যাতন করে তাদের বিষয়টা যদি জনগণের সামনে ক্লিয়ার করা হয় যে ছাত্রদের পেছনে তারা রয়েছে, হয়তো ছাত্রদের আন্দোলনটা আপনার ভেস্তে যাবে, আন্দোলনটা থেমে যাবে। যেই কারণে আমাদের উপরে যে পাশবিক অত্যাচার নির্যাতন রিমান্ডে চালিয়েছে সেটা ইতিমধ্যেই আমরা বলেছি যে আপনার গরু ছাগলের মতো চোখ বেঁধে পা বেঁধে হাত ঝুলিয়ে তারা কিন্তু টর্চার করেছে। তো আমরা তারপরেও মনে করি যে সকলের অত্যাচার নির্যাতন ত্যাগ স্যাক্রিফাইস, সবশেষ এই যে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, দেশ মুক্ত হয়েছে, মানুষ স্বস্তি পেয়েছে, এটাই আমাদের প্রাপ্য। এখন যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আন্দোলনকারী ছাত্র তরুণদের প্রতি মানুষের একটা অসাধারণ প্রত্যাশা রয়েছে। কারণ রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড তো মানুষ গত 53 বছর ধরে দেখেছে, যেই গিয়েছে লঙ্কায় সেই রাবণ হয়েছে, এবং অনেকটাই বলা চলে যারাই ক্ষমতায় গিয়েছে কর্মকাণ্ড সেম সেম। সেই জায়গা থেকে মানুষের প্রত্যাশা যে যেই গণতন্ত্রের জন্য, যেই ভোটাধিকারের জন্য, যেই নাগরিক অধিকারের জন্য আমরা বারবার লড়াই করছি, আবার একটা রাজনৈতিক সরকার আসলে কি একইভাবে লড়াই সংগ্রাম করতে হচ্ছে কিনা। এই কারণে অনেক মানুষের প্রত্যাশা যে একটা বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে ওঠা দরকার শক্তিশালীভাবে এই দুর্বৃত্তায়িত রাজনীতির বাইরে।